আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না দেখাবো। কড়াইতে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ১ চামচ আদা বাটা, ১ চামচ রসুন বাটা, ১ চামচ লবণ, ১ চামচ হলুদের গুঁড়া, ১ চামচ মরিচের গুঁড়া, ১ চামচ জিরার গুঁড়া, ১ চামচ ধনে গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে হাঁসের মাংস দিয়ে ভালো করে কষিয়ে ঢাকনি দিয়ে রাখবো। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে রাখবো ২০ মিনিট। ২০ মিনিট পরে ঢাকনি ফাঁকা করে আবারও ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে আলু দিয়ে দেব। আলু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানি দিয়ে ঢাকনি দিয়ে রাখবো। ঢাকনি দেওয়ার আগেও চুই ঝাল দিতে হবে। চুই ঝালটা দিলে ওর ফ্লেভারটা মাংসের ভিতর ঢুকবে। এবার ২০ মিনিট পরে ঢাকনি ফাঁকা করে দেখব আসলে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে আসলে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলুন। শীতকালে হাঁসের মাংস কার কার পছন্দ?